মঙ্গলবার ত্রিপুরার বিধানসভায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, আগরতলা পৌর নিগমের ব্যাংক অ্যাকাউন্ট থেকে চেক জালিয়াতির মাধ্যমে যে টাকা উত্তোলন করা হয়েছে তা ইউকো ব্যাংক ফেরত দেবে। মুখ্যমন্ত্রী জানান, গোটা ঘটনার তদন্ত করেছে ক্রাইম ব্রাঞ্চ, যা ইতিমধ্যেই বিভিন্ন দিক খতিয়ে দেখছে। তদন্তে উঠে এসেছে কোন কোন অ্যাকাউন্টে অবৈধভাবে টাকা স্থানান্তরিত হয়েছে। এ ঘটনার প্রেক্ষিতে সিসিটিভি ফুটেজ, ব্যাংক লেনদেন এবং সংশ্লিষ্ট কাগজপত্র বিশ্লেষণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এই ধরনের প্রতারণার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং দায়ীদের, দোষীদের শাস্তি নিশ্চিত করা হবে। ঘটনায় কেউই ছাড়া পাবেন না।